Relation between torque and angular acceleration, ঠিক আছে? চলো ব্যাপারটা একটু আমরা বোঝার চেষ্টা করি। আমরা ধরে নিলাম এটা হচ্ছে একটা ঘূর্ণন অক্ষ, মানে এই অক্ষটাকে কেন্দ্র করে একটা বিস্তৃত বস্তু ঘুরছে। মনে করো এই অক্ষটাকে কেন্দ্র করে একটা বিস্তৃত বস্তু ঘুরছে, একটা যে কোনো একটা বিস্তৃত বস্তু এরকম আঁকলাম মনে করো, ঠিক আছে? তো এই অবজেক্টটার উপরে আমরা কতগুলো পার্টিকেল চুজ করছি যেগুলোর ভর হচ্ছে, এটার ভর হচ্ছে m1, এটার ভর হলো m2, আর এটার ভর হলো m3। এরকম তিনটে পার্টিকেল আমরা চুজ করে নিলাম, ঠিক আছে? ব্যাপারটা কীরকম একটু বোঝানোর চেষ্টা করি। মনে কর এটা হচ্ছে একটা বিস্তৃত বস্তু, ঠিক আছে? এটা হলো একটা কি ঘূর্ণন অক্ষ। তাহলে এই অবজেক্টটা এখান থেকে এরকম ঘুরছে, এরকমও ঘুরতে পারে, আবার এইভাবেও কি করতে পারে, ঘুরতে পারে। যে কোনো একটা হয় ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ, যে কোনো একটা দিকে কি হচ্ছে, রোটেট করছে, এরকম আর কি বিষয়টা। বলো বুঝতে পারলে কি পারলে না? বোঝা গেল? মানে এটা হচ্ছে এই ঘূর্ণন অক্ষটা, আর এটা হচ্ছে একটা বিস্তৃত বস্তু, এই বিস্তৃত বস্তুটা এরকম কি হচ্ছে, রোটেট করছে, ঠিক আছে? তো এই অবজেক্টের মধ্যেই আমরা তিনটে পার্টিকেলকে চুজ করে নিলাম। একটার ভর হচ্ছে m1, একটার মাস হচ্ছে m2, আর একটার মাস হচ্ছে কি m3, বা একটা এটার ভর m1, এটার ভর m2, এটার ভর কি m3। এইবার দেখো এই তিনটে পার্টিকেল কিন্তু একই দূরত্বে নেই ঘূর্ণন অক্ষ থেকে, এই তিনটে পার্টিকেল কিন্তু তিন রকমের দূরত্বে আছে, তাই না? এটা আছে কত? এটা আছে হচ্ছে r1 ডিস্টেন্সে, এটা আছে r1 ডিস্টেন্সে, এটা আছে কি, এটা আছে r2 ডিস্টেন্সে, আর এটা হলো r3 ডিস্টেন্সে আছে। মানে তিনটে কণা তিন রকমের ব্যাসার্ধ নিয়ে ঘুরছে, ঠিক কি না? তিনটে কণা তিন ধরনের ব্যাসার্ধ নিয়ে ঘুরছে, তিন ধরনের রেডিয়াস নিয়ে ঘুরছে। বলো বুঝেছো কি বোঝোনি? বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এর যদি আমরা গতিপথটা আঁকি, আচ্ছা এখানে আমরা রোটেশনটা এইভাবে দেখাচ্ছি, তার মানে এইভাবে ঘুরছে, ওকে। এটা যদি ঘূর্ণন অক্ষ হয় তাহলে এইভাবে ঘুরছে, এই রোটেশনে ঘুরছে, কেমন? ওই জন্য আমরা এইভাবে দেখিয়েছি। এটাকে আমরা বলছি ওমেগা। এটা হচ্ছে প্রত্যেকটা কণারই কি অ্যাঙ্গুলার ভেলোসিটি হলো কি ওমেগা, কৌণিক বেগ হলো ওমেগা। আচ্ছা, তো তাহলে এ যে বৃত্তাকার পথটা নিয়ে ঘুরছে সেই বৃত্তাকার পথটা এরকম হবে, বলো ঠিক কিনা? ঠিক। এ যে বৃত্তাকার পথটা নিয়ে ঘুরছে সেই বৃত্তাকার পথটা কেমন হবে? সেই বৃত্তাকার পথটা হবে এরকম, বল, বুঝতে পারছিস তো? আবার এই কণাটা যে বৃত্তাকার পথটা নিয়ে ঘুরছে সেই বৃত্তাকার পথটা হবে এরকম। বলো, বোঝা গেল নাই গেল না? বুঝতে পারলে? আচ্ছা, এবার এদের সবার মধ্যে দুটো জিনিস কমন আছে। কি কি কমন আছে? এক নাম্বার হলো কৌণিক বেগটা কমন, অ্যাঙ্গুলার ভেলোসিটি, যেটাকে আমরা বলছি কৌণিক বেগ বা অ্যাঙ্গুলার ভেলোসিটি। তাহলে কৌণিক বেগটা কমন আছে ওমেগা। আরেকটা জিনিস কমন আছে, সেটা হচ্ছে কৌণিক ত্বরণ, অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশনও সেম আছে। অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন হচ্ছে কত? আলফা। ওকে, তাহলে অ্যাঙ্গুলার ভেলোসিটি হলো ওমেগা, অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন হলো কি? আলফা। বলো, বুঝতে পারলে কি না? ঠিক আছে। আচ্ছা, এইবার যদি আমরা এইভাবে দেখি যে প্রত্যেকটা কণার, প্রত্যেকটা পার্টিকেলের আমরা যদি কি বের করি, রৈখিক ত্বরণ বের করি, মানে লিনিয়ার অ্যাক্সিলারেশন যদি আমরা বের করি, তাহলে কেমন আসবে একটু দেখি। তাহলে প্রথমে আমরা বের করব রৈখিক ত্বরণের রাশিমালা। চলো দেখি রৈখিক ত্বরণ। তাহলে রৈখিক ত্বরণ m1 এর জন্য হবে কত? m1 এর হবে a1, মানে m1 এর রৈখিক ত্বরণ, বারবার করে লিখছি না, ঠিক আছে, ওই জন্য উপরে রৈখিক ত্বরণ হেডিং করে রেখে দিয়েছি, মানে লিনিয়ার অ্যাক্সিলারেশন। ওকে, তাহলে m1 এর রৈখিক ত্বরণ a1 equal to আমরা পাবো r1 alpha. কেন? কারণ আমরা বৃত্তীয় গতিতে বা সার্কুলার মোশনে একটা সমীকরণ পড়ে রেখেছিলাম এরকম, দেখো মনে আছে কি না, যে a equal to r alpha, তাই না, আর v equal to r omega, এরকম একটা সমীকরণ পড়ে রেখেছিলাম যে s equals to r theta, s equals to r theta থেকে s equal to r theta, s equal to r থিটাকে যদি আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি, তাহলে এখান থেকে আমরা পাবো কি? এখান থেকে আমরা পাবো v equal to r omega পাবো। এটাকে যদি আবার আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে কি পাবো? A equal to r alpha পাবো। এটা আমরা করে রেখেছিলাম, মনে আছে তো নাকি? বৃত্তীয় গতিতে সার্কুলার মোশনে। আচ্ছা, তাহলে ওখান থেকে আমরা এই সমীকরণটাকে নিয়ে কাজ করছি। এই সমীকরণটা অনুযায়ী আমরা লিখছি কি, m1 এর জন্য হচ্ছে কত? A1 equals to r1 alpha. তাহলে m2 এর জন্য হবে কত? m2 এর জন্য a2 equal to r2 alpha আসবে। m3 এর জন্য আসবে A3 equal to কি R3 alpha. বলো বুঝতে পারলে কিনা? ঠিক। আচ্ছা, তাহলে এবার M1 M2 M3 বা এটাকে আমরা যদি অ্যান্ড সো অন দিই, মানে আমরা তো এখানে শুধু তিনটে কণা ধরেছি, আমরা যদি এন সংখ্যক কণা ধরি তাহলে এটা এরকম চলতে থাকবে। বলো বুঝতে পারলে কিনা? আচ্ছা, তাহলে এবার আমরা যদি বলি M1 M2 M3 এদের উপরে প্রযুক্ত বল কত সেটা যদি বের করি, তাহলে প্রযুক্ত বল ফোর্স অন M1, তাহলে প্রযুক্ত বল M1 এর উপরে হবে কত? M1 এর উপরে প্রযুক্ত বল F1 equal to M1 A1 এরকম আসবে, ঠিক কি না? M2 এর উপরে প্রযুক্ত বল আসবে F2 equal to কত? M2 A2, ঠিক। আবার M3 এর উপরে প্রযুক্ত বল আসবে F3 equal to M3 A3।
এর মানগুলো বলছি।
এর মানগুলো আমরা বসিয়ে দেবো পরে, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা বলি যে এই ঘূর্ণন অক্ষের সাপেক্ষে আমরা যদি এখানে বলের ভ্রামক নির্ণয় করি, তাহলে বলের ভ্রামক যদি নির্ণয় করি, বলের ভ্রামক মোমেন্ট অফ ফোর্স, ঠিক আছে, M1 এর জন্য কত আসবে? M1 এর জন্য বলের ভ্রামক আসবে G1 equal to F1 R1। তাহলে এখান থেকে আমরা পাবো M1 into M1 A1 R1, তাহলে এখান থেকে পাবো M1 R1 alpha into R1, এরকম পাবো। তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো? দেখো, এটাকে আমরা লিখতে পারবো M1 R1 square alpha, ঠিক। তাহলে অনুরূপে সিমিলারলি M2 এর জন্য আমরা G2 পাবো কত? M2 R2 square alpha. আমি একবারে লিখে দিচ্ছি, মানে একই রকমভাবে আসছে আর কি, ঠিক। M3 এর জন্য কত পাবো? M3 এর জন্য G3 পাবো আমরা কত? M3 R3 square কি আলফা। তাহলে M1 এর জন্য পাবো হচ্ছে M1 R1 square alpha, M2 এর জন্য M2 R2 square alpha, এইভাবে এটা সো অন, এভাবে চলতে থাকবে।
mn পর্যন্ত, ঠিক আছে? তো দেখো আমরা একটু আগে কি শিখলাম যে বলের ভ্রামকের সমষ্টি হচ্ছে কি টর্ক, তাই তো? বলের ভ্রামকের সমষ্টি টর্ক কখন? যখন সবগুলো বলের ভ্রামক একই দিকে ক্রিয়াশীল হবে, যখন একই দিকে রোটেট করাবে অবজেক্টকে, যখন সবগুলো বলের ভ্রামকই অবজেক্টকে একই দিকে রোটেট করাবে তখন বলের ভ্রামকের সমষ্টিকে আমরা কি বলছি? টর্ক বলছি, ঠিক কি না? তো তাহলে এখন আমরা যদি এখানে টর্ক নির্ণয় করি তাহলে কি আসবে দেখি। দেখো তাহলে টাউ ইকুয়াল টু আমরা কি বলতে পারি? Tau equal to G1 plus G2 plus G3 plus dot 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 এরকম। তাহলে এখান থেকে আমরা কি পাবো? M1 R1 square alpha plus M2 R2 square alpha plus M3 R3 square alpha plus dot dot dot. এখান থেকে আমরা আলফাটাকে কমন নিয়ে নিলাম, তাহলে থাকলো M1 R1 square plus M2 R2 square plus dot dot dot. এখান থেকে এখানে আসলো কি আলফা। তাহলে এখন এটাকে আমরা কি লিখতে পারি? Summation of M I R I square লিখতে পারি, যেখানে n equal I equal to 1 to n। তাহলে এটাকে আমরা এরকম লিখতে পারি summation of M I R I square into alpha, যেখানে হ্যাঁ
মাঝখানে M2 square করে দিয়েছো, মাঝখানে M2 square করে দিয়েছে।
ও সরি, তাহলে এটা M2 R2 square হবে। তাহলে এখানে I equal to 1 to n, I equal to 1 to n, চাইলে লিখতেও পারো চাইলে নাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। শুধু summation of M I R I square লেখা যে কথা, I equal to 1 থেকে এন পর্যন্ত লেখাও কি সেম কথা। আচ্ছা, তো তাহলে এখন এই যে টার্মটা summation of M I R I square, এটাকে আমরা একটা নতুন নাম দিচ্ছি, এটাকে আমরা বলছি কি মোমেন্ট অফ ইনার্শিয়া, এটাকে বলছি আমরা জড়তার ভ্রামক, মোমেন্ট অফ কি ইনার্শিয়া। তাহলে I into alpha, তাহলে এখানে আইটাকে আমরা আলাদা করে ডিনোট করছি, এটা মুছে দিলাম, এইটুকু লেখা মুছে দিলাম। আচ্ছা, তাহলে আইটাকে আমরা কিভাবে আলাদা করে ডিনোট করছি দেখো, আইটাকে আমরা বলছি কি আই হলো জড়তার ভ্রামক, moment of inertia I equal to M1 R1 square plus M2 R2 square plus M3 R3 square plus dot dot dot.
আচ্ছা, এটার সিগনিফিকেন্সটা কি সেটা একটু আমরা বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তার মানে এখান থেকে দেখো আমরা যে সমীকরণটা পেলাম সেটা পেলাম কত, টাউ ইকুয়াল টু আমরা কি পেলাম, টাউ ইকুয়াল টু পেলাম I into alpha. আচ্ছা, এবার এই আয়ের সিগনিফিক্যান্টটা কি রোটেশনাল মোশনের ক্ষেত্রে সেটা একটু আমরা বোঝার চেষ্টা করব, ঠিক আছে? দেখবে তোমরা ইন্টারনেটে একটা ভিডিও অনেক সময় এরকম দেখতে পাও যে ফিজিক্স সংক্রান্ত একটা ভিডিও, যে একটা গোল চাকতির উপরে একজন দাঁড়িয়ে আছে বা একজন বসে আছে, একজন ওকে ঘুরিয়ে দিচ্ছে, ওর হাতে দুটো ডাম্বেল আছে, যে ডাম্বেলটাকে যদি এরকম দূরে নিয়ে যায় তাহলে স্লো হয়ে যাচ্ছে, ডাম্বেলটাকে কাছে নিয়ে আসলে আবার কি হয়ে যাচ্ছে, স্পিডটা বেড়ে যাচ্ছে, ঘূর্ণনের স্পিডটা বেড়ে যাচ্ছে, মানে রোটেশনের যে স্পিড সেটা বেড়ে যাচ্ছে। তো এখানে ব্যাপারটা কি একটু সহজভাবে বলে দিচ্ছি, একেবারে ইজি ব্যাপার আসলে। দেখো, একটা বস্তুর রৈখিক গতির ক্ষেত্রে ভালো করে বোঝো, একটা বস্তুর রৈখিক গতির ক্ষেত্রে ধরো আমি যদি একই বল প্রয়োগ করি, সেম পরিমাণ বল প্রয়োগ করলাম, তো তাহলে যেটা ভারী বস্তু তার বেগটা কম হবে, আর যেটা হালকা বস্তু তার বেগটা কি হবে, বেশি হবে। বুঝতে পারছিস আমার কথা? না আমি বুঝতে পারছিস না, ঠিক আছে? ধর একটা টোটো খালি অবস্থায় নির্দিষ্ট অ্যাক্সিলারেশন নিয়ে, বা নির্দিষ্ট অ্যাক্সিলারেশন নিয়ে মানে কি নির্দিষ্ট ফোর্স অ্যাপ্লাই হয়েছে, তাহলে নির্দিষ্ট অ্যাক্সিলারেশন নিয়ে যতটা স্পিড তুলতে পারবে, ভর্তি অবস্থায় সেম অ্যাক্সিলারেশন নিয়ে কি অতটা স্পিড তুলতে পারবে? পারবে কি? পারবে না। তাহলে কোনো একটা বস্তুর উপরে, বস্তুটা যদি ধরো ফাঁপা থাকে, মানে খালি থাকে, বা বস্তুটার ভর যদি কম থাকে, তাহলে তার উপর একটা নির্দিষ্ট বল প্রয়োগ করলে সেটা যতটা বেগ অর্জন করতে পারবে, যদি বস্তুটা ভর্তি থাকে, মানে যদি বস্তুটা কি, বস্তুটার ভর যদি বেশি হয়, তাহলে সেটা অতটা বেগ কি করতে পারবে না, অর্জন করতে পারবে না, তাই তো? তো এখানেও ব্যাপারটা একই রকম। ঘূর্ণনের ক্ষেত্রে তুমি দেখো, যখন কেউ একজন ডাম্বেলটাকে নিয়ে হাতটাকে এরকম প্রসারিত করছে, তখন কি আর এর মানটা বেড়ে যাচ্ছে, এই যে m1 r1 square, তাহলে আর এর মানটা বেড়ে যাচ্ছে। বলো বুঝতে পারছো আমার কথাটা? নাই পারছো না? তাহলে আর এর মানটা বেরিয়ে মানে বৃদ্ধি পাওয়ার কারণে আয়ের মানটাও কি হয়ে যাবে, বেড়ে যাবে। বলো বুঝেছো নাই বোঝোনি? আবার যখন ডাম্বেলটাকে কাছে নিয়ে আসছে তখন আর এর মানটা কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। তাহলে আর এর মান যদি কমে যায় তাহলে আয়ের ভ্যালুটাও কি হয়ে যাবে, কমে যাবে। বলো বুঝেছো নাই বোঝোনি? তো স্বাভাবিকভাবে আমরা এখানে এরকম বলতে পারি, সেম পরিমাণ টর্ক প্রয়োগ করার কারণে যার জড়তার ভ্রামক বেশি তার ঘূর্ণনের বেগটা কি হবে? কম হবে। আর যার জড়তার ভ্রামক কম তার জন্য ঘূর্ণনের বেগটা কি হবে? বেশি হবে। বলো আমার কথাটা কি বুঝতে পেরেছো না পারোনি? তার মানে এই যে জড়তার ভ্রামক এই টার্মটা বা মোমেন্ট অফ ইনার্শিয়া যেটাকে আমরা বলছি, এটা ঘূর্ণনের ক্ষেত্রে ভরের ভূমিকা পালন করে। ঘূর্ণনের ক্ষেত্রে কি ভরের ভূমিকা পালন করে। মাস যে ভূমিকাটা পালন করে লিনিয়ার মোশনের ক্ষেত্রে, রৈখিক গতির ক্ষেত্রে ভর যে ভূমিকাটা পালন করে, ঘূর্ণনের ক্ষেত্রে জড়তার ভ্রামক সেম ভূমিকাটাই কি করে? পালন করে। বলো বুঝেছো না এই বোঝনি? ঠিকঠাক বুঝতে পেরেছো? অর্থাৎ আমরা বলছি লিনিয়ার মোশনের ক্ষেত্রে আমরা কি লিখি? এফ সমান এম এ লিখি তো। যখন একটা বস্তুর রৈখিক সরণ হচ্ছে, বুঝতে পারছিস তো না পারছিস না? যখন একটা বস্তুর কি রৈখিক সরণ হচ্ছে, অর্থাৎ লিনিয়ার ডিসপ্লেসমেন্ট হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এম যদি ছোট হয় এ বড় হবে, এম যদি বড় হয় এ কি হবে? ছোট হবে। এই একই ভূমিকাটা পালন করছে আই কি ক্ষেত্রে? ঘূর্ণনের ক্ষেত্রে। অর্থাৎ ঘূর্ণনের জন্য প্রয়োজনীয় বলটাকে আমরা বলছি কি, মানে ঘূর্ণনের জন্য যে ঘূর্ণন প্রবণতা তৈরির জন্য যে ভৌত রাশিটা আমাদের দরকার সেটা হলো কি? সেটা হচ্ছে টাও বা টর্ক। তাইলে সেম টর্ক প্রয়োগ করার কারণে আমরা বলবো যার জড়তার ভ্রামক বেশি হবে তার অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন কি হবে? কম হবে। যার জড়তার ভ্রামক বেশি হবে তার অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন কি হবে? কম হবে। আর যার জড়তার ভ্রামক কম হবে তার অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন কি হবে? বেশি হবে। বলো বুঝেছো না এই বোঝনি? তাই অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন কম হওয়া মানে অ্যাঙ্গুলার ভেলোসিটিও কম হওয়া, অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন বেশি হওয়া মানে কি অ্যাঙ্গুলার ভেলোসিটিও কি বেশি হওয়া। ওই জন্য যখন হাতটাকে এরকম কাছে নিয়ে আসছে তখন জোরে ঘুরছে, আর যখন হাতটাকে দূরে নিয়ে যাচ্ছে তখন কি আস্তে আস্তে ঘুরছে, মানে ধীরে ধীর হয়ে যাচ্ছে ঘূর্ণনটা, ঘূর্ণনের বেগটা। বলো বুঝেছো না বোঝনি? অর্থাৎ এই যে ইকুয়েশনটা, এই যে tau equal to I alpha, এই ইকুয়েশনটা অ্যাকচুয়ালি এটারই একটা প্রতিরূপ। কার? এফ ইকুয়ালস টু এম এর একটা প্রতিরূপ। কার ক্ষেত্রে? রোটেশনের ক্ষেত্রে, ঘূর্ণনের ক্ষেত্রে। বলো বুঝেছো না এই বোঝনি? বুঝতে পেরেছো? ঠিকঠাক বুঝতে পেরেছো? কারো কোনো অসুবিধা? আচ্ছা, তো তাহলে এটাই হলো আমাদের কি টর্কের সাথে অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশনের রিলেশন। তাহলে টর্ক ইকুয়াল টু আমরা বলতে পারি মোমেন্ট অফ ইনার্শিয়া ইন্টু কি? Moment of inertia into angular acceleration. অর্থাৎ বাংলায় বললে আমরা বলবো টর্ক ইকুয়াল টু জড়তার ভ্রামক ইন্টু কি? কৌণিক ত্বরণ। ঠিক আছে, বোঝা গেল না কি গেল না? ঠিকঠাক বুঝতে পারলে সবাই? আচ্ছা,